ইতিমধ্যেই আপনারা জেনে গিয়েছেন আমাদের এই freefire game খেলা ছেড়ে দিয়েছে রাইস্টার এবং জ্ঞান গেমিং, আর এর পিছনের কারণ হচ্ছে গেমের মধ্যে হ্যাকার। চলুন আজকে এই সম্পর্কে কিছু কথা বলা যাক এবং কিছু ব্যাপারে সমাধান করা যাক। প্রথমেই বলি, একজন গেমার কি চায়? একজন গেমার চায় তার পছন্দের গেমটা খুব সুন্দরভাবে উপভোগ করুক এবং সুন্দরভাবে তার গেম প্লে স্কিলটা ইমপ্রুভ করুক। বাট সেটা আমাদের এই freefire গেমের মধ্যে এখন আর হতে পারতেছে না, আর একটাই কারণ, সেটা হচ্ছে হ্যাকার। সেকেন্ড, একজন হ্যাকার কিভাবে আরো 10টা হ্যাকার জন্ম দেয়, চলুন দেখে নেই। একজন হ্যাকার যখন গেম প্লে করে তখন ভাবে হয়তো আমি একাই হ্যাক ইউজ করতেছি, কিন্তু ওই হ্যাকার 50টা প্লেয়ারকে যখন মেরে দেয়, ওই 50টা প্লেয়ারদের মধ্যে সাধারণ কিছু প্লেয়ারের মনের মধ্যে এইটা জাগে, ওই হ্যাকার কেন আমাদেরকে মারলো, আমিও এখন থেকে হ্যাক ইউজ করবো। ঠিক এইভাবেই একজন হ্যাকার আরো 10টা হ্যাকার জন্ম দেয়। ইভেন এই হ্যাকার গেমটাকে ইমব্যালেন্স করে ফেলতেছে। একজন হ্যাকারের কারণে আমাদের এই গেম আজকে ধ্বংসের দিকে। তিন, করণীয় কি? করণীয় কিছু নাই, যদি কিছু করার থাকে শুধুমাত্র হ্যাকাররাই করতে পারবে। প্রিয় ভাই, আপনি একজন হ্যাকার বা হ্যাক ইউজ করে গেম প্লে করতেছেন, আপনি ভাবতেছেন হ্যাক ইউজ করে গেম প্লে করে খুব উপভোগ করতেছেন, আদৌ কি আপনি উপভোগ করতেছেন? সত্যি করে বলুন, বুকে হাত রেখে বলুন, আপনি যখন সাধারণ প্লেয়ারদের মতো গেম খেলতেন তখন আপনার অনুভূতি কেমন ছিল, আর এখন বর্তমানে হ্যাক ইউজ করে গেম খেলতেছেন, এখনকার অনুভূতিটা আপনার কেমন? আপনি এই হ্যাক ইউজ করার কারণে আপনার বাবা মা অগণিত গালি শুনতেছে সাধারণ মানুষ থেকে। আপনি হ্যাক ইউজ করার কারণে আরো 10টা হ্যাকার তৈরি হইতেছে। তো প্রিয় ভাই, আপনি যদি এই freefire গেমটাকে সত্যিই ভালোবেসে থাকেন, আপনি হ্যাক ইউজ করা আজকে থেকে ছেড়ে দেন। প্রমিস করেন যে আর কখনো এরকমটা করবেন না। হোক আপনি হ্যাক ইউজ করা ছেড়ে দিলেন, হ্যাঁ, আপনি যেই ম্যাচ খেলতে যেতেছেন প্রত্যেকটা ম্যাচে হ্যাকার পড়তেছে, তখন আপনি ফিল করতে পারবেন যে এতদিন আপনি কি পরিমাণ কষ্ট দিতেছিলেন প্রত্যেকটা সাধারণ প্লেয়ারদেরকে। তাই আপনি আজকে থেকে যদি হ্যাক ইউজ করা বন্ধ করেন, হতে পারে আপনার দেখা দেখি আরো অনেকেই হ্যাক ইউজ করা বন্ধ করবে, আর এতেই আমাদের freefire গেমের সমাধান কিছুটা হলেও মিলতে পারে। আমাদের এই freefire গেমের মালিক, মডারেটর এবং ম্যানেজমেন্টের কি করণীয়? আমার দিক থেকে যদি আমি চিন্তা করি, প্রিয় ভাই, আপনার মডারেটর, আমি একজন অডিয়েন্স, একজন গেমার, একজন ইনফ্লুয়েন্সার হিসেবে সব দিক বিবেচনা করি, আমার মুখ থেকে আজকে কিছু কথা আপনাদের জন্য, সেটা হচ্ছে আপনাদের এমপ্লয়ার যত আছে, দরকার হলে আরো 4-5 জন এমপ্লয়ার অ্যাড করেন। প্রত্যেক দিন হ্যাক রিলেটেড যে প্রবলেমগুলো আছে এগুলা সলভ করার জন্য একটু ভাবুন, কারণ এই গেমটাকে আমরা ভালোবাসি, আর এই গেমের মাধ্যমে সকল প্রকার বিজনেস, ফাইন্যান্সিয়াল প্রত্যেকটা জিনিস আপনাদের হয়ে থাকে। সো আশা করি আপনারা প্রত্যেকটা গেমারের দিকে দেখবেন, ইভেন আপনাদের গেমটাকে দিন দিন আপডেট করার জন্য যতটুকু প্রসেস বা যতটুকু কি করা যায় করবেন। আর সর্বোপরি কথা একটাই, আমি অতটা গুছিয়ে বলতে পারতেছি না, এটা একটা ডকুমেন্টারি টাইপের হয়ে যাচ্ছে। আমি এজ আ ফানি ক্রিয়েটর, যদি আমি এই ব্যাপারে কথা বলার রাইট নেই, তারপর আমি অনেক পরিকল্পনার পরে আমি এই ভিডিওটা বানাচ্ছি, কারণ আমি গেম খেলতে গেলেও সেম প্রবলেমগুলো হচ্ছে। একটা ম্যাচে একটা হ্যাকার পড়বে, 10টা ম্যাচ খেলবো দুইটা হ্যাকার পড়বে, it's normal. কিন্তু একটা ম্যাচেই 6টা 7টা hacker, there is no fair. So প্রিয় ভাই, আপনি হয়তোবা হ্যাক ইউজ করে গেমটাকে কিছুটা উপভোগ করতেছেন, আর আপনার এই কিছুটা উপভোগের কারণে আপনার বাবা মা গালি শুনতেছে, আপনার ভাই বোন গালি শুনতেছে, ইভেন আপনিও গালি শুনতেছেন। তো আপনি গালি শোনা বন্ধ করুন। আশা করি আপনার কারণে আর আপনার বাবা মা আজকে থেকে গালি শুনবে না, আর আপনার কারণে আমাদের গেমটা আবারও খুব সুন্দরভাবে ঠিক হবে। আজকে হয়তোবা দেখতেছেন ইন্ডিয়া থেকে রাইস্টার এত বড় বড় লেজেন্ড গেম ছেড়ে দিল শুধুমাত্র এই হ্যাকারদের কারণে। কালকে হয়তো আমাদের বাংলাদেশ থেকে কোনো ক্রিয়েটর ছেড়ে দিবে। হ্যাঁ, কোনো ক্রিয়েটর ছাড়লে ওইটা হাইলাইটেড হবে, কিন্তু অলরেডি যে অনেক সাধারণ প্লেয়ার গেম খেলা ছেড়ে দিছে ওইটা কিন্তু হাইলাইটেড হয় না। বিষয়টা হচ্ছে, আজকে যদি ধরেন আমি গেম খেলা ছেড়ে দিই হ্যাকারের কারণে, আপনারা সবাই বলবেন যে সিয়াম ভাই হ্যাকারের কারণে গেম খেলা ছেড়ে দিছে, কিন্তু অডিয়েন্স যে অনেক অডিয়েন্স গেম খেলা ছেড়ে দিছে ওইটা কিন্তু হাইলাইটেড না। ওরা তো ইনফ্লুয়েন্সার না, ওরা তো ভিডিও মেক করে না, এটাই হচ্ছে প্রবলেম। সো সবশেষে কথা একটাই, শুধুমাত্র এই গেমটা কিছুটা ব্যালেন্সে আনতে পারে, কিছুটা হাসি ফিরাইতে পারে এই হ্যাকার ভাইয়েরা। সর্বোপরি একটাই, আমি হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, একজন গেমার, একজন সাধারণ অডিয়েন্সের পক্ষ থেকে, একজন ইনফ্লুয়েন্সার, যেটাই আমাকে ভাবুন, গেরিনার দালাল ভাবুন, যেটাই ভাবুন, আমি আপনার হাত রিকোয়েস্ট করে করতেছি যে আজকে থেকে আর হ্যাক ইউজ করেন না। আপনি হ্যাক ইউজ করা বন্ধ করলে আরো 10টা হ্যাকার হ্যাক ইউজ করা বন্ধ করবে, আর আপনার কারণে আপনার বাবা মা আজকে থেকে আর গালি শুনবে না, আলহামদুলিল্লাহ। এই ব্যাপারগুলো একটু ভেবে দেখুন। আসসালামু আলাইকুম। যদি ভিডিওতে কোনো প্রকার ভুল ভ্রান্তি হয়ে থাকে আমাকে মাফ করে দিবেন। আশা করি আমি কাউকে পার্সোনাল অ্যাটাক বা কারো বিরুদ্ধে বা পক্ষে কিছুই বলি নাই, জাস্ট একজন সাধারণ গেমার হিসেবে যতটুকু বলার প্রয়োজন আমি বলেছি। আসসালামু আলাইকুম।